নমস্কার বন্ধুরা, আজকে আমি এই টমেটো, পাকা টমেটো, এই টমেটো দিয়ে আমি টমেটো পাউডার করব। কিভাবে কি করি না করি দেখেন, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন। প্রথমে এই টমেটোগুলো আমি এইভাবে নিয়ে এইভাবে সব কেটে নেব। এই টমেটোগুলো এভাবে কেটে নিয়ে প্রত্যেকটা টমেটো এভাবে আমি কেটে নেব। নিয়ে আমি এটা কিভাবে বছর জুড়ে ঘরে রাখা যায় সেটা আপনাদের দেখাবো। এই প্রত্যেক টমেটোগুলো এভাবে সব কেটে নেব। আমি কিভাবে কি করে আপনারা দেখেন। দেখেন বন্ধুরা, আমি টমেটোগুলো সব এইভাবে বুকো ফেলে দিয়ে দিয়ে কেটে নিয়েছি। প্রত্যেকটা বুকো ফেলে দিয়ে কেটে কেটে নিয়েছি। এই যে টমেটোগুলো সব কেটে নিয়েছি। এইবার আমি এটা কড়াইতে দিয়ে একটু জাল দেবো। চলেন দেখেন কিভাবে কী করি। টমেটোগুলো সব আমি কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলো আমি উনানে দিয়ে একটু জ্বালিয়ে নেব। এইভাবে একটু এই টমেটোর তেলও লাগবে না, জলও লাগবে না, কিছুই লাগবে না। এটা কড়াইতে দিয়ে একটু নেড়ে ভালো করে নরম করে নিয়ে শুকায় নেব। দেখেন এইটা এই যে জাল দিয়ে নিচ্ছি, একটু জাল দিয়ে এর এই যে জলটা, এই জলগুলো একটু শুকায় নিচ্ছি। এই জলগুলো একটু শুকায় নিলে ভালো হবে, তাড়াতাড়ি রোদ্রে তাহলে শুকায় যাবে। আর এর ভিতর বছর জুড়ে ঘরে থাকবে যেহেতু, এই জন্য আমি একটুখানি ভিনিগার এর ভিতর দিয়ে দিচ্ছি, এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। দেখেন এটা আমি এই যে জাল দিয়ে এটা শুকিয়ে নিয়েছি। এবার আমি থালাতে ঢেলে রোদ্রে দেবো। এখানে আমি নামিয়ে নিচ্ছি। থালাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এই যে এই থালায় এখন আমি এই অল্প অল্প করে পাতলা করে ঢেলে রোদ্রে দেবো। এইভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে নেব। এইভাবে দিয়ে আমি ভালো করে রোদ্রে শুকিয়ে নেব। এই যে আমি তিনটে থালাতে দিয়ে পাতলা করে দিয়ে নিয়েছি। এবার আমি রোদে শুকাতে দেবো। শুকায় গেলে আবার আপনাদের দেখাবো কী করি।
দেখেন বন্ধুরা, আমার টমেটোটা রোদের দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন কত সুন্দর এই থালের সঙ্গে লেগে আছে, এখনই তুলে ফেলে দেওয়া যাবে। এই যে এভাবে এভাবে আমি তুলে নেব, কোনোই কষ্ট নেই। এরকমভাবে তুলে নিয়ে এখন আমি মিক্সিতে দেব। মিক্সিতে দিলে পাউডার তৈরি হয়ে যাবে, টমেটো পাউডার। এইভাবে আমি সব তুলে নেব। এই যে এইভাবে তুলে নেব। রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, আপনারা এভাবে বাড়িতে রোদে দিয়ে শুকিয়ে নেবেন। দেখেন বন্ধুরা, আমার এই যে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, এই যে এইগুলি সব একদম মচমচ করছে। এখন আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। আমি তুলে নিই সব তোলা হয়ে গেলে আমি মিক্সিতে দিয়ে একদম টমেটো পাউডার করে নেব। এগুলো আমি এখন মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়ে আসবো। দেখেন শুকিয়ে গেছে কত সুন্দর করে। এখন আমি এটা গুঁড়ো করে নিয়ে আসি। এই যে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি এটা চেলে দেখাবো। এই পাউডারটা ঘরে থাকলে টমেটোর বছর জুড়ে রান্না করা যাবে। আস্ত টমেটোগুলো ভালো থাকে না। এবার আমি এটা একটু চেলে নেব। এই যে আমি এই গুঁড়োটা চেলে নিয়ে এসে দেখেন কত সুন্দর কালার। এতে কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া নাই, কিছু না, অরিজিনাল টমেটোরই গুঁড়ো। এই দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর কালার হয়েছে টমেটোর গুঁড়োটা। এখন এটা আমি ঢেলে আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, এই যে টমেটো, এই টমেটো আমি জাল দিয়ে সিদ্ধ করে নিয়ে এটা শুকিয়ে গুঁড়ো করেছি। এটা রান্নায় ব্যবহার করতে ভালো হবে। এই টমেটো বছর জুড়ে ঘরে থাকে না, তাই আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটা ঘরে থাকলে রান্নাবান্না সবটাই সুবিধা হয়।